স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে এই যে দুটো bike আপনারা দেখতে পাচ্ছেন, এফজেডএস ভার্সন থ্রি এবং হচ্ছে সুজুকি জিক্সার এফআই। দুটো বাইকেরই সামনের যেই ফর্ক রয়েছে, এই সামনের ফর্ক সাসপেনশনের ভিতরে রাবার লাগানো আছে। তা আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে বাইকগুলো দেখাই, দেখেন এই ফর্কের রাবারগুলো কতটা উপকারী তা আসলে বলে বোঝানো কঠিন। কেন বলে বোঝানো কঠিন সেটা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এখানে যে দুটো বাইকের ভিতরে আমরা রাবার লাগিয়েছি, এই রাবার দুটো হচ্ছে ইয়ামাহা এফজেডএক্স যে গাড়িটা রয়েছে, এই এফজেডএক্স গাড়িটার হচ্ছে এই রাবার দুটো। আসলে আপনি যদি এই রাবারটা ব্যবহার করেন তাহলে কখনোই আপনার যেই ফর্কের এখানে যেই সিল থাকে, এই সিলটা কখনোই কিন্তু সহজে আর কাটবে না। দেখা যাচ্ছে আমরা যখন বাইক রাইড করি তখন প্রচুর পরিমাণে ধুলা বালি এগুলো হচ্ছে আমাদের এই ফর্কের যেই রডটা থাকে, এই রডের মানে গোড়া দিয়ে একেবারে সিলের ভিতরে চলে যায় এবং যদি সেটা হয়ে থাকে তখন আস্তে আস্তে কিন্তু এই সিলটা কেটে যায়। তো কথা হচ্ছে যদি এই সিলটা কাটে তাহলে কি সমস্যা? তাহলে এক নম্বর সমস্যা হচ্ছে আমাদের এখানের যেই বোতলটা রয়েছে, এই বোতলের ভিতরের যে অয়েলগুলো অয়েলগুলো বের হয়ে যায় এবং আস্তে আস্তে করে আমাদের যে রডটা, এই রডটা কিন্তু সম্পূর্ণ খেয়ে যায়। খেয়ে যায় বলতে রডটার একেবারে হচ্ছে এক পাশ থেকে সাইড থেকে নষ্ট হয়ে যায় বা হচ্ছে এক সাইড ধরে যায়। তো ব্যাপারটা হচ্ছে আপনারা যদি এই জিনিসটা লাগান, আপনারা যদি এই জিনিসটা লাগান তাহলে কখনোই কিন্তু সহজে এই জিনিসটা আর খাবে না। তো আপনারা যারা এই ধরনের bike ব্যবহার করেন তারা নিশ্চিন্তে কিন্তু এই মানে ইয়েটা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এই এফজেড এক্স, তো এই যে এফজেডএস গাড়িটা রয়েছে, এই এফজেডএস গাড়িটাতেও কিন্তু অনেক দিন আগে এটা লাগানো হয়েছে এবং খুব সুন্দর পারফরমেন্স করতেছে। এবং এটা লাগানোর পরে কোনোভাবেই কিন্তু গাড়ির কোনো অংশ আর ওইভাবে মানে হচ্ছে যে ময়লা জমা এই জিনিসগুলো আর হয় না। তো আপনারা যারা যারা মনে করতেছেন আপনাদের বাইকের এই ফর্ক ফর্কের এখানে আপনারা রাবার লাগাবেন, তারা ইয়ামাহার যে কোনো শোরুমে ইয়ামাহা এফজেডএক্স গাড়ির যে রাবার সেট পাওয়া যায়, এই রাবার সেট জোড়া ক্রয় করে সুন্দরভাবে সেটিং করে নেবেন। আর এই রাবারের এক জোড়া রাবারের দাম এক হাজার চল্লিশ টাকার মতো ইয়ামাহা শোরুম থেকে আমরা নিয়েছি, আমরা ওই গাড়ির জন্য নিয়েছি এবং এই গাড়ির জন্য নিয়েছি। তা আপনারা যারা যারা আপনাদের গাড়ির জন্য এই রাবারগুলো নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে রাবারগুলো নিতে পারেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই রাবার লাগানোর জন্য এখানে হচ্ছে দুইটা টাই ক্লিপ পাওয়া যায়। আপনারা যদি ইয়ামাহা শোরুম থেকে এই টাই ক্লিপ কিনেন, এই রাবারের সাথে এক একটা টাই ক্লিপ আপনাদের কাছ থেকে একশো টাকা করে রাখবে, কিন্তু বাজারে এই টাই ক্লিপগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা করে বা তিন টাকা করে। তো আপনারা ইয়ামাহা শোরুম থেকে শুধু রাবারটা কিনবেন, কারণ এই রাবারটা বাইরে সচরাচর পাওয়া যায় না। আর এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটাতে গতকালকে এই রাবারটা লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগে। আমি একটু দেখাই আপনাদেরকে দূর থেকে, খুবই সুন্দর লাগে। আর হচ্ছে সুন্দরের থেকেও সবচেয়ে বেশি যেটা বলবো সেটা হচ্ছে আপনার এই ফর্কের যেই রড দুইটা, এই রড দুইটা দীর্ঘদিন জীবন পাবে, প্লাস হচ্ছে আপনার এখান থেকে সহজে অয়েল ঘামবে না বা অয়েল সিল নষ্ট হবে না। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।